হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি বেশ ভালো আছো। আমি রহমান পলাশ তোমাদের সবাইকে স্বাগত জানাই GoGee eight-এ। বন্ধুরা, আজকে আমরা একাদশ দ্বাদশ শ্রেণীর সমাজবিজ্ঞান দ্বিতীয় পত্র বইয়ের প্রথম অধ্যায় থেকে বাংলাদেশে সমাজবিজ্ঞান পাঠের প্রয়োজনীয়তা সম্পর্কে আলোচনা করব। তাহলে চলো বন্ধুরা, আলোচনা শুরু করা যাক। বন্ধুরা, আমরা প্রথমেই জানব বাংলাদেশের সমাজবিজ্ঞান পাঠের প্রয়োজনীয়তা। সমাজ ও সমাজবিজ্ঞানের পরিধি যে কতখানি ব্যাপক ও বিস্তৃত সে সম্পর্কে তো তোমরা ইতিমধ্যেই জেনেছ। আমাদের অতীত সম্পর্কে জেনে বর্তমানকে বিশ্লেষণ করে ভবিষ্যৎ সম্পর্কে সঠিক সিদ্ধান্ত গ্রহণ করার জন্য সমাজবিজ্ঞান পাঠের প্রয়োজনীয়তা অসীম। কারণ সমাজের মানুষ, সামাজিক কাঠামো, সামাজিক বিভিন্ন প্রতিষ্ঠান এবং তাদের ভূমিকা ও কার্যাবলী নিয়ে একমাত্র সমাজবিজ্ঞানী পূর্ণাঙ্গ রূপে আলোচনা করে থাকে। বন্ধুরা, এরপরেও অনেকেই সমাজবিজ্ঞান পাঠের প্রয়োজনীয়তা নিয়ে প্রশ্ন তুলে থাকেন। যেমন অনেক কঠোর সমালোচকরা মনে করে থাকেন যে সমাজবিজ্ঞান আসলে জীবনের বাস্তবতা নিয়ে আলোচনা করে না, বরং এখানে শুধুমাত্র তত্ত্ব ও মতাদর্শ নিয়ে আলোচনা করা হয়, যা কিনা মানুষের বাস্তব জীবনে কোনো কাজে আসে না। তারা এও বলে থাকেন যে সমাজবিজ্ঞানের আলোচনা বৈজ্ঞানিকভাবে আবিষ্কৃত কোনো সত্যের ওপর প্রতিষ্ঠিত নয়, তাই সমাজবিজ্ঞান নিয়ে এত আলোচনা করার তেমন কোনো প্রয়োজন নেই। বিশেষ করে বাংলাদেশের মতো একটি উন্নয়নশীল এবং সমস্যাপূর্ণ দেশে সমাজবিজ্ঞান নিয়ে আলোচনার মাধ্যমে আলাদাভাবে কোনো উপকার বা সুবিধা পাওয়া যাবে না। কারণ আমাদের সমাজের বেশিরভাগ মানুষ ক্ষুধা, দারিদ্র্য, বেকারত্ব, শিক্ষার অভাব, চিকিৎসার অভাব ইত্যাদি বাস্তব সমস্যায় জর্জরিত। সমাজবিজ্ঞানের তাত্ত্বিক জ্ঞান তাদের কোনো উপকারে আসবে না। তাই সমালোচকরা মনে করেছেন যে এমন সমাজ ব্যবস্থায় সমাজবিজ্ঞান নিয়ে গবেষণা করলে শুধুমাত্র সময় এবং অর্থের অপচয় ঘটবে। বন্ধুরা, সমাজবিজ্ঞানের এ সকল সমালোচকদের মধ্যে অন্যতম ছিলেন ইতালীয় অর্থনীতিবিদ এবং দার্শনিক ভিলফ্রেডো প্যারেটো। তবে সমাজবিজ্ঞান পাঠের গুরুত্ব ও উপযোগিতা সম্পর্কে এ ধরনের মতবাদ অনেকেই সমর্থন করতে পারেননি। যেমন বিশিষ্ট সমাজবিজ্ঞানী কিংসলে ডেভিসের মতে সমাজবিজ্ঞান পাঠের সামাজিক ও ব্যক্তিগত উভয় ধরনের মূল্যই রয়েছে। তাই আমাদের বাস্তব জীবনে সমাজবিজ্ঞানের অস্তিত্ব অস্বীকার করার কোনো উপায় নেই। বন্ধুরা, আমরা জানব বাংলাদেশের সমাজবিজ্ঞান পাঠের প্রয়োজনীয়তা।
তোমরা জানো যে বাংলাদেশ দক্ষিণ এশিয়ার একটি উন্নয়নশীল ও সম্ভাবনাময় দেশ। ক্ষুদ্র আয়তনের জনবহুল এই দেশটিতে সম্পদ ও সুযোগ সুবিধার পরিমাণ প্রয়োজনের তুলনায় অনেক কম। বাংলাদেশের বৈচিত্র্যময় সমাজ কাঠামোকে সঠিকভাবে জানার জন্য এবং সমাজ সংক্রান্ত সিদ্ধান্তগুলো যেন সকলের কল্যাণকর হয় সেই জন্য এদেশের প্রেক্ষাপটে সমাজবিজ্ঞান পাঠের গুরুত্ব ও প্রয়োজনীয়তা অপরিসীম। চলো তাহলে এখন বাংলাদেশের প্রেক্ষাপটে সমাজবিজ্ঞান পাঠের প্রয়োজনীয়তা সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া যাক। প্রথমেই রয়েছে সমাজের গঠন, উদ্দেশ্য, লক্ষ্য ও বিকাশ সম্পর্কে জানা। বন্ধুরা, তোমরা জানো যে মানুষ সামাজিক জীব, সে সমাজের বাইরে বসবাস করতে পারে না। বাংলাদেশের মানুষও তার ব্যতিক্রম নয়। সমাজের একজন সদস্য হিসেবে আমাদের প্রত্যেকেরই সমাজের মানুষের আচার আচরণ, রীতিনীতি, জীবন প্রণালী ইত্যাদি বিষয়গুলো জেনে রাখা দরকার। সমাজের মানুষের জীবন প্রণালী, রীতিনীতি, মূল্যবোধ ও আদর্শ সম্পর্কে জানতে হলে অবশ্যই সমাজবিজ্ঞান অধ্যয়ন করতে হবে। এছাড়া সমাজের গঠন, উদ্দেশ্য, লক্ষ্য ও বিকাশ সম্পর্কে ধারণা নিয়ে নিজেকে সমাজের একজন দায়িত্বশীল নাগরিক হিসেবে গড়ে তুলতে চাইলে সমাজ বিজ্ঞান পাঠের কোনো বিকল্প নেই। শুধুমাত্র সমাজবিজ্ঞান পাঠের মাধ্যমেই আমরা সমাজের নির্ভুল ও পূর্ণাঙ্গ চিত্র সম্পর্কে জ্ঞান লাভ করতে পারি। বিভিন্ন শ্রেণী, পেশা ও বর্ণের পারস্পরিক সম্পর্ক অনুধাবন। আমাদের সমাজের বিভিন্ন শ্রেণী, পেশা ও বর্ণের মানুষ বাস করে থাকে, যার ফলে সমাজে যেমন বৈচিত্র্য রয়েছে, ঠিক তেমনি রয়েছে জটিলতাও। সমাজে বসবাসকারী মানুষদের প্রকৃতি ও বৈশিষ্ট্যের মধ্যে অনেক ধরনের পার্থক্য লক্ষ্য করা যায়। এসব পার্থক্য সমাজে বিভিন্ন ধরনের সমস্যার সৃষ্টি করে। এই সকল সমস্যা থেকে কিভাবে মুক্তি পাওয়া যায় সেই বিষয়ে সমাজবিজ্ঞান সঠিক দিক নির্দেশনা দিতে পারে। এছাড়া একটি সমাজে বিভিন্ন শ্রেণী, পেশা ও বর্ণের মানুষ মিলেমিশে থাকার মাধ্যমে কিভাবে সর্বোচ্চ কল্যাণ অর্জন করতে পারে সেই জ্ঞানও আমরা সমাজবিজ্ঞান পাঠের মাধ্যমে পেয়ে থাকি। বন্ধুরা, এরপরে রয়েছে পরিবর্তনের ধরন ও ধারা সম্পর্কে জ্ঞান অর্জন। তোমরা নিশ্চয়ই উপলব্ধি করতে পারো যে আমাদের সমাজ প্রতিনিয়তই পরিবর্তনশীল। পরিবর্তনশীলতা হলো সমাজের স্বাভাবিক ধর্ম। এই পরিবর্তনের গতি কোথাও দ্রুত, আবার কোথাও মন্থর। কোনো কোনো পরিবর্তন আমাদের জন্য ইতিবাচক, আবার কোনোটি হয়তো নেতিবাচক। সমাজ বিজ্ঞান পাঠের মাধ্যমে আমরা এসব পরিবর্তনের প্রকৃতি ও ধরন সম্পর্কে সঠিকভাবে জানতে পারব।
যদি এসব পরিবর্তনের কারণগুলো সম্পর্কে আমাদের ভালোভাবে জানা থাকে, তাহলে এর নেতিবাচক প্রভাবগুলো আমরা সহজে মোকাবেলা করতে পারব, যার ফলে আমাদের ব্যক্তিগত ও সমষ্টিগত জীবন আরও সুন্দর হয়ে উঠবে। সুষ্ঠু পরিকল্পনার মাধ্যমে সামাজিক পরিবর্তনজনিত সমস্যা মোকাবেলা করে এর ইতিবাচক প্রভাব সৃষ্টি করা যায়। এই প্রক্রিয়ার মাধ্যমে সমস্যাগুলোকে সম্ভাবনায় পরিণত করা সম্ভব, আর এক্ষেত্রে সমাজবিজ্ঞান আমাদেরকে সহায়তা করতে পারে। বন্ধুরা, এরপরেই রয়েছে দায়িত্ব ও অধিকার সম্পর্কে জানা। আমাদের বর্তমান সমাজের একটি বড় সমস্যা হলো ব্যক্তিগতভাবে আমরা আমাদের দায়িত্ব ও কর্তব্য সম্পর্কে সচেতন নই, যার ফলে আমরা অনেকেই নিজেদের উপর অর্পিত দায়িত্ব ও কর্তব্য সঠিকভাবে পালন করতে পারি না। এজন্য সমাজের বিভিন্ন ক্ষেত্রে বিশৃঙ্খলার সৃষ্টি হয়ে থাকে। এছাড়া অনেক ক্ষেত্রে আমরা আমাদের অধিকার সম্পর্কেও সচেতন নই। এর ফলে ব্যক্তি তার উপর অর্পিত দায়িত্ব সঠিকভাবে পালন না করার পরও পার পেয়ে যাচ্ছে। কিন্তু সমাজের একজন সভ্য সদস্য ও সুনাগরিক হিসাবে নিজেকে গড়ে তুলতে হলে আমাদের অবশ্যই নিজেদের দায়িত্ব ও কর্তব্য সম্পর্কে সঠিক জ্ঞান থাকতে হবে। আমাদের উপর অর্পিত দায়িত্বগুলো সঠিকভাবে পালন করতে হবে এবং আমাদের নিজ নিজ অধিকার বুঝে নিতে হবে। এক্ষেত্রে সমাজবিজ্ঞান পাঠের মাধ্যমে দায়িত্ব, কর্তব্য ও অধিকার সম্পর্কে সঠিক জ্ঞান পাওয়া যায়। এরপরে রয়েছে ক্ষুদ্র নৃগোষ্ঠীর জীবনযাত্রা অনুধাবন। বাংলাদেশ একটি ক্ষুদ্র দেশ হলেও এর জনসংখ্যার গঠন ও বন্টনের ক্ষেত্রে ভিন্নতা দেখা যায়। এদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ নৃতাত্ত্বিক বিচারে বাঙালি হলেও ছোট বড় প্রায় চৌত্রিশটি ক্ষুদ্র নৃগোষ্ঠী এখানে বাস করে। এদের জীবনযাপন প্রণালী এবং সামাজিক ও সাংস্কৃতিক কাঠামোও ভিন্ন ধারার। সমাজের এই সকল আদিবাসীদের সম্পর্কে জানার জন্য এবং তাদের জন্য যথাযথ সুযোগ সুবিধা নিশ্চিত করার জন্য সমাজবিজ্ঞান আমাদেরকে সহায়তা করতে পারে। এরপরে রয়েছে ধর্মীয় সম্প্রীতি রক্ষা। বাংলাদেশের অধিকাংশ মানুষ মুসলিম সম্প্রদায়ের। একই সাথে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সহ অন্য ধর্মাবলম্বীরাও নিজ নিজ ধর্মের অধিকার নিয়ে এদেশে বাস করছে। সাম্প্রদায়িক সম্প্রীতির এক অনবদ্য দৃষ্টান্ত দেখা যায় এদেশের মানুষের মাঝে। সমাজবিজ্ঞান পাঠের মাধ্যমে কিভাবে ধর্মীয় সম্প্রীতি রক্ষার মাধ্যমে আমরা দেশকে এগিয়ে নিয়ে যেতে পারি সেই জ্ঞান লাভ করা যায়।
এরপরে রয়েছে সামাজিক সমস্যা নিরসন। বাংলাদেশ বিভিন্ন ধরনের সামাজিক সমস্যায় আক্রান্ত। বাংলাদেশের প্রধান সামাজিক সমস্যাগুলোর মধ্যে রয়েছে অধিক জনসংখ্যা, দারিদ্র্য, নিরক্ষরতা, অপুষ্টি ইত্যাদি। এই সমস্যাগুলোর কোনটি ধীরে ধীরে জটিল আকার ধারণ করছে, আবার কোনোটি হ্রাস পাচ্ছে। সমাজবিজ্ঞান এইসব সামাজিক সমস্যার কারণ ও প্রভাব এবং প্রতিকার নিয়ে বিজ্ঞানভিত্তিক আলোচনা এবং গবেষণা করে থাকে। বিশেষ করে বাংলাদেশের প্রেক্ষাপটে দারিদ্র্য দূরীকরণ ও নিরক্ষরতা দূরীকরণে সমাজবিজ্ঞানের জ্ঞান প্রভূত অবদান রেখেছে। এরপরে রয়েছে রাজনৈতিক অস্থিতিশীলতা থেকে মুক্তি লাভ। বন্ধুরা, তোমরা নিশ্চয়ই জানো যে সমাজ ও রাজনীতি ঘনিষ্ঠভাবে সম্পর্কযুক্ত। মূলত সমাজ থেকেই রাজনীতির উদ্ভব হয়। তাই সমাজ যেমন রাজনীতিকে প্রভাবিত করে, ঠিক তেমনি রাজনীতিও সমাজকে নিয়ন্ত্রণ করে থাকে। কিন্তু সমাজ ও রাজনীতি যদি বিপরীতমুখী হয়, তাহলেই সমাজের মানুষের জীবন হুমকির সম্মুখীন হয়ে পড়ে। বন্ধুরা, বিশেষ করে বাংলাদেশের মতো উন্নয়নশীল দেশগুলোর সামাজিক ও অর্থনৈতিক অবস্থা নিবিড়ভাবে রাজনীতির সাথে জড়িয়ে আছে। দীর্ঘদিন ধরে চলে আসা রাজনৈতিক অস্থিতিশীলতা বাংলাদেশের জনজীবনকে বিপর্যস্ত করে তুলেছে। দেশের সামগ্রিক অর্থনৈতিক, সামাজিক উন্নয়ন ও প্রবৃদ্ধি অর্জন করার জন্য প্রয়োজন রাজনৈতিক স্থিতিশীলতা, আর এক্ষেত্রে সমাজবিজ্ঞান আমাদের সহায়তা করতে পারে। এরপরে রয়েছে টেকসই উন্নয়ন অর্জন। আমাদের সমাজ ও অর্থনীতি একে অন্যের পরিপূরক। একটির পরিবর্তন অন্যটিকে প্রভাবিত করে। সামাজিক কাঠামোর পরিবর্তন অর্থনৈতিক উন্নয়নকে ত্বরান্বিত করে, আবার অর্থনৈতিক উন্নয়ন সমাজ কাঠামোকে পরিবর্তন করে দেয়। এছাড়া একটি দেশের উন্নয়নের জন্য অর্থনৈতিক উন্নয়নের পাশাপাশি সামাজিক উন্নয়নও অত্যাবশ্যক। বাংলাদেশের সমাজ ব্যবস্থার ক্ষেত্রেও একথা প্রযোজ্য। সামাজিক ও অর্থনৈতিক সমস্যার মূল উদ্ঘাটন করার ক্ষেত্রে সমাজতাত্ত্বিক জ্ঞান গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। বন্ধুরা, এরপরে রয়েছে পরিকল্পনা প্রণয়ন ও বাস্তবায়ন। বর্তমানে বাংলাদেশে একের পর এক উন্নয়ন পরিকল্পনা গ্রহণ করা হচ্ছে। এই মুহূর্তেও সরকারের হাতে রয়েছে অনেকগুলো বড় বড় প্রজেক্ট। কিন্তু উন্নয়ন পরিকল্পনা যদি সমাজের আশা, আকাঙ্ক্ষা ও প্রত্যাশার সাথে সঙ্গতিপূর্ণ না হয়, তাহলে সেটি বাস্তবায়ন করা সম্ভব হয় না। যেমন তোমাদের হয়তো মনে আছে যে বাংলাদেশ সরকার মুন্সিগঞ্জের আড়িয়াল বিলে আন্তর্জাতিক বিমানবন্দর নির্মাণ করতে চেয়েছিল, কিন্তু এর বিপক্ষে ওই এলাকার মানুষেরা আন্দোলনে নেমে পড়ে। শেষ পর্যন্ত ব্যাপক গণ আন্দোলনের মুখে এই পরিকল্পনাটি আর বাস্তবায়ন করা সম্ভব হয়নি।
কিন্তু সমাজতাত্ত্বিক গবেষণার মাধ্যমে যদি সম্ভাব্যতা যাচাই করা যেত, তাহলে হয়তো এর একটি উত্তম বিকল্প ব্যবস্থা আমরা নির্ধারণ করতে পারতাম। কারণ সত্যিকার অর্থে একটি বড় জায়গায় একটি আধুনিক ও আন্তর্জাতিক মানের বিমানবন্দর আমাদের প্রয়োজন। তাই যে কোনো পরিকল্পনা প্রণয়ন ও বাস্তবায়নের ক্ষেত্রে সমাজবিজ্ঞান আমাদের সহায়তা করতে পারে। বন্ধুরা, এরপরে রয়েছে সমাজ ব্যবস্থা সম্পর্কে বিস্তারিত ধারণা লাভ। তোমরা ইতিমধ্যেই জেনেছ যে সমাজ জীবনের মৌলিক বৈশিষ্ট্য, ব্যক্তি এবং সমাজ জীবনের উপর বিজ্ঞান ও প্রযুক্তির প্রভাব, সামাজিক অগ্রগতি ও তার প্রক্রিয়া, সামাজিক আন্দোলন, বিদ্রোহের উৎস ও পরিণাম, শিল্পায়ন, অর্থনৈতিক অগ্রগতি ইত্যাদি সকল বিষয় নিয়েই সমাজবিজ্ঞান আলোচনা করে থাকে। একটি উন্নয়নশীল দেশের নাগরিক হিসেবে বাংলাদেশের জনগণের এই বিষয়গুলো সম্পর্কে জেনে রাখা দরকার। তাই বলা যায় যে সমাজ সম্পর্কে বিস্তারিত ধারণা লাভ করতে হলে সমাজবিজ্ঞান পাঠের কোনো বিকল্প নেই। এরপরে জানব কৃষি ও শিল্পের সমস্যা সমাধান। তোমরা নিশ্চয়ই জানো যে বাংলাদেশের অর্থনীতি এখনও কৃষি নির্ভর। বর্তমানে আমরা কৃষির উপর নির্ভরশীলতা কমিয়ে শিল্পায়নের দিকে অগ্রসর হওয়ার চেষ্টা করছি। তৈরি পোশাক শিল্প এবং প্রবাসীদের প্রেরিত অর্থ এদেশের অর্থনীতির চাকাকে সচল রেখেছে। কৃষির আধুনিকায়ন এবং শিল্পায়নের পথে একটি উন্নয়নশীল দেশ হিসেবে আমরা অনেক ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছি। বিশেষ করে আমাদের দেশে কৃষি ও শিল্পক্ষেত্রে শ্রমিকদের দক্ষতার অনেক অভাব রয়েছে। এসব সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য সমাজবিজ্ঞানের জ্ঞান আমাদের সহায়তা করতে পারে। এরপরে জানব বাংলাদেশের ইতিহাস, ঐতিহ্য ও সংস্কৃতি সম্পর্কে জ্ঞান অর্জন। একটি দেশের ইতিহাস, ঐতিহ্য ও সংস্কৃতি হলো সেই দেশের শেকড়। আর নিজেদের শেকড় সম্পর্কে সঠিকভাবে না জানা থাকলে কখনোই উন্নয়নের পথে এগিয়ে যাওয়া সম্ভব নয়। আমাদের রয়েছে ভাষা আন্দোলন ও স্বাধীনতা সংগ্রামের মতো এক সমৃদ্ধ ইতিহাস। এদেশের লোকসাহিত্য, গান ও কবিতা আমাদের ঐতিহ্য ও সংস্কৃতির ধারক ও বাহক। নিজেদের সংস্কৃতিকে লালন ও অনুশীলন করার মাধ্যমেই আমরা স্বকীয়তা অর্জন করতে পারি। সমাজবিজ্ঞানের জ্ঞান আমাদের সেই স্বকীয়তা বজায় রেখে নিজেদের পরিচয়ে পরিচিত হওয়ার শক্তি দেয়। বন্ধুরা, তাহলে তোমরা বুঝতেই পারছো যে বাংলাদেশের সার্বিক অবস্থা ও প্রয়োজনীয়তার প্রেক্ষাপটে সমাজবিজ্ঞান পাঠের গুরুত্ব অনস্বীকার্য। এজন্যই বাংলাদেশ সরকার জাতীয় শিক্ষাক্রমে প্রয়োজন অনুযায়ী সমাজবিজ্ঞানের পাঠ সংযোজন করেছে। এদেশের নাগরিকদের সমাজবিজ্ঞান বিষয়ের উপর উচ্চতর ডিগ্রি গ্রহণ করার সুযোগ করে দিয়েছে।
বন্ধুরা, আজকে তাহলে আমরা বাংলাদেশের সমাজবিজ্ঞান পাঠের কি কি প্রয়োজনীয়তা রয়েছে সেই সম্পর্কে বিস্তারিত জেনে নিলাম। আর এই ছিল আমাদের আজকের আলোচনার বিষয়। পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং GoGee eight সাথেই থেকো। বন্ধুরা, এতক্ষণ যা আলোচনা করলাম তা থেকে গুরুত্বপূর্ণ কিছু নোটস জেনে নিই। সমাজের মানুষের জীবন প্রণালী, রীতিনীতি, মূল্যবোধ ও আদর্শ সম্পর্কে জানতে হলে সমাজবিজ্ঞান অধ্যয়ন করা দরকার। সমাজের বিভিন্ন শ্রেণী, পেশা ও বর্ণের মানুষ মিলেমিশে থাকার মাধ্যমে কিভাবে সর্বোচ্চ কল্যাণ অর্জন করতে পারে সেই জ্ঞানও আমরা সমাজবিজ্ঞান পাঠের মাধ্যমে পেয়ে থাকি। সমাজবিজ্ঞান পাঠের মাধ্যমে দায়িত্ব, কর্তব্য ও অধিকার সম্পর্কে সঠিক জ্ঞান পাওয়া যায়। আদিবাসীদের সম্পর্কে জানার জন্য এবং তাদের জন্য যথাযথ সুযোগ সুবিধা নিশ্চিত করার জন্য সমাজবিজ্ঞান আমাদেরকে সহায়তা করতে পারে। যে কোনো সামাজিক ও অর্থনৈতিক সমস্যার মূল উদ্ঘাটন করার ক্ষেত্রে সমাজতাত্ত্বিক জ্ঞান গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। যে কোনো পরিকল্পনা প্রণয়ন ও বাস্তবায়নের ক্ষেত্রে সমাজবিজ্ঞান আমাদের সহায়তা করতে পারে। সমাজবিজ্ঞান পাঠের মাধ্যমে দেশের ইতিহাস, ঐতিহ্য ও সংস্কৃতি সম্পর্কে জানা যায়।